আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনাদের অনেকে অবশ্যই জানতে চেয়েছিলেন রাশিয়া এবং বেলারুশ থেকে ইউরোপ যাওয়া যায় কিনা। তো এই বিষয়টি নিয়ে আমি একটি ভিডিও করেছিলাম, বাট আনফর্চুনেটলি আপনারা কিছুদিন আগে হয়তো বা নিউজে দেখছেন যে ইতালিতে যাবার পথে ভূমধ্যসাগরে আপনার একটি নৌকা ডুবিতে প্রায় ২৬ জন নিহত হয়েছে। এছাড়া আরও অনেকে নিখোঁজ আছে। তো আলটিমেটলি বলা চলে যে আরও হয়তোবা নিহতের সংখ্যা বাড়তে পারে। তো হয়েছে কি, অ্যাকচুয়ালি লিবিয়া থেকে অনেক বাংলাদেশি বলেন, অন্যান্য দেশের শ্রমিকরা বলেন, তারা অ্যাকচুয়ালি লিবিয়া থেকে ইউরোপ গেম খেলতে গিয়ে এ ধরনের পরিস্থিতির শিকার হয়, দুর্ঘটনার শিকার হয়। অতীতেও অনেক হয়েছে, তো বর্তমানে এরকম হচ্ছে। তো অ্যাকচুয়ালি বাংলাদেশে অনেক ইয়াং ছেলেরা বা এজেন্সিদের চক্করে পড়ে তাদেরকে লোভ প্রলোভন দেখিয়ে ইতালিতে পাঠাবে, স্পেন পাঠাবে, লিবিয়া হয়ে। তো এভাবে তারা অ্যাকচুয়ালি দালালদের কন্ট্যাক্ট করে এ ধরনের রিস্কগুলো নিয়ে থাকে। তো দেখেন ভাই, সর্বোপরি আমি যেটি বলতে চাই যে জীবনে টাকার দরকার আছে, সেই জন্য অ্যাকচুয়ালি টাকার চেয়ে জীবনের মূল্যটা কম না, টাকার চেয়ে জীবনের মূল্যটা বেশি। আপনি যদি বেঁচে থাকেন তাহলে টাকা কামাতে পারবেন। তো এই যে গেম খেলে এত বড় রিস্ক নিয়ে অ্যাকচুয়ালি ইতালি বা স্পেনের পথে লিবিয়া থেকে পার হয় সাগর পথে। তাছাড়া অনেকে পার হতে পারে, তাছাড়া অনেকে অপরদিকে অনেকে মাফিয়াদের হাতে দালালদের চক্করে পড়ে তারপর আটক করে রাখে, মারধর করে, জীবনের হুমকি দিয়ে ফ্যামিলিদের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়। তো এই ধরনের নিউজ অ্যাকচুয়ালি অহরহ হইতেছে, বর্তমানেও হচ্ছে। তো আপনারা অ্যাকচুয়ালি যারা আমার চ্যানেলে আমার ভিডিওগুলো দেখেন, অ্যাকচুয়ালি আমি অনেক সময় বলতেছি যে বা কন্টিনিউয়াসলি বলে যায় দালালদের চক্করে পড়ে এ ধরনের রিস্ক আপনারা নেবেন না। আপনারা একটু কাজ শেখার চেষ্টা করেন, কিছু হাতে কলমে কিছু কাজ শেখার চেষ্টা করেন। তারপর আপনারা বিদেশে অহরহ লোক নিতেছে বিভিন্ন দেশে, তো আপনারা অ্যাপ্লাই করেন, চেষ্টা করেন, ভালো একটি এজেন্সি ধরেন, খোঁজখবর নিয়ে। অনেক লোক আছে যারা ভালো ভালো এজেন্সি দিয়ে গেছে, তাদের সাথে পরামর্শ করেন, ইনফরমেশন গ্যাদার করেন, একটু সময় দেন, তারপর নিজেদের টাকা এবং শ্রম, নিজেদের বুদ্ধি কাজে লাগান। তো আমি আশা করি আপনারা যদি একটু সময় দেন তাহলে ভালো একটি কোম্পানি খুঁজে পাবেন, ভালো একটি এজেন্সি খুঁজে পাবেন যারা আপনাদের জন্য কাজ করবে, টাকা নেবে বাট আপনাদের কাজ করে দেবে। সেটা বলতে পারেন মিডল ইস্ট বলেন, ইউরোপ বলেন, যে কোনো দেশে বলেন, ইভেন রাশিয়া বলেন। তো বর্তমানে অনেক লোক বাহিরে যাচ্ছে। তো আপনারা যারা রিস্ক নিতেছেন তারা অ্যাকচুয়ালি টাকার জন্য এত বড় রিস্কটা কেন নিতেছেন? ২৬ জন লোক মারা গেছে, এছাড়া অতীতে অনেক বাংলাদেশিও মারা গেছে আমরা খবর পাইছি। এছাড়া রাশিয়া, বেলারুশ থেকে আপনারা স্থলপথে যারা যেতে চায়, ঠান্ডার কারণে কিছুদিন আগে এক বাংলাদেশি জঙ্গলে মারা গেছে। তো এ ধরনের নিউজ আমরা প্রতিনিয়ত পাইতেছি। তো আশা করি আমি সবশেষে যেটা বলতে চাই, আপনারা যারাই বিদেশ যেতে চান, তো কারো যদি কোনো আপডেট বা ইনফরমেশন জানার দরকার হয়, আপনারা বিভিন্ন চ্যানেলে অনেক ভাইয়েরা অ্যাকচুয়ালি তথ্য দিয়ে থাকেন, তাদের পরামর্শগুলো নেওয়ার চেষ্টা করেন। এছাড়া যারা বাহিরে আছে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, তাহলে আপনারা ভালো ভালো নিউজ পাবেন, এছাড়া আরও অনেক আপডেট পাবেন। আর আমরা যে ভিডিওগুলো করি অ্যাকচুয়ালি আপনারা যদি ভিডিওটা দেখেন, লাইক দেন, শেয়ার করেন তো বন্ধুদের সাথে, তাহলে অনেক ভাই আসলে বাংলাদেশি ভাইয়েরা ভালো ভালো নিউজ শুনে অ্যাকচুয়ালি তারা কিছু আপডেট পেতে পারে, লেটেস্ট আপডেট। তো এই ধরনের কাজের জন্য অ্যাকচুয়ালি আমি উদ্বুদ্ধ করব না যে আপনি পালিয়ে যান, লিবিয়া থেকে গেম খেলেন সমুদ্রপথে, এছাড়া রাশিয়া বা বেলারুশ থেকে স্থলপথে যান। তো এগুলো অ্যাকচুয়ালি জীবনের রিস্ক, টাকার ক্ষয় অ্যাকচুয়ালি ফ্যামিলিদের জন্য ভালো কিছু বয়ে আনে না। তো অনেকে বলে যে ভাই গেম খেলে তো ইউরোপ চলে গেছি, এখন লাইফ স্টাইল ভালো আছে। ভাই খবর নিয়ে দেখেন ইউরোপে, ইতালি, স্পেন অনেকে অ্যাকচুয়ালি কর্মহীনভাবে ঘুরতেছে, অনেক খারাপ বেহাল অবস্থা আছে। আমেরিকাতে অনেক গৃহহীন লোক রয়েছে, অনেকে বেহাল অবস্থায় আছে। তো শুধু গেলেই চলে না, তা সেখানে কাজও করতে হবে, টাকাও ইনকাম করতে হবে। যে টাকাটা খরচ করে গেছেন সেই টাকাটা উঠাইতেও হবে, এছাড়া জীবনের রিস্ক তো থেকেই যায়। তো কথা আর বাড়াবো না, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে, লাইক দিবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন হলে। ধন্যবাদ সবাইকে।